পটল গোবিন্দ পুরোনো দিনের একটা রেসিপি। যাদের বাড়িতে বয়স্ক ঠাকুমা দিদা আছেন তাদের এই নামটা শোনা থাকলেও অনেকেই এর নামই শোনেননি। যাই হোক, আমি শুধু হারিয়ে যাওয়া পুরোনো দিনের রেসিপিগুলোকে নতুন করে তুলে ধরার চেষ্টা করেছি মাত্র। ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর এরকমই নতুন নতুন রেসিপি পেতে বেল আইকন সহ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। পটল গোবিন্দ, তাই গোবিন্দভোগ চাল অবশ্যই লাগবে। আমি এক কাপ গোবিন্দভোগ চাল নিয়ে খুব ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছি। তারপরে জল ফেলে দিয়ে আবারও জল দিয়ে দশ মিনিটের জন্য এভাবে ভিজিয়ে রেখে দেবো চালটা। এভাবে ভিজিয়ে রাখলে যখন রান্না করব চালগুলো ভেঙে যাওয়ার ভয় থাকে না। আর লাগবে পটল। আমি এখানে পটলগুলো ধুয়ে নিয়ে নিয়েছি আর নিয়েছি সঙ্গে দুটো আলু। আলু আর পটলগুলো কেটে নিয়ে চলে আসছি। দেখুন পটলগুলো ফিফটি পার্সেন্ট ছাড়িয়ে নিয়েছি আর মাঝখান থেকে একটা করে কেটে নিয়েছি, আলুগুলোকেও টুকরো করে কেটে নিয়েছি। এদিকে প্রায় দশ মিনিট হয়ে গেছে। এবার একটা স্ট্রেনারে চালগুলোকে ছেঁকে নেব। আর এভাবেই আমি রেখে দেবো যতক্ষণ না চাল থেকে পুরোপুরি জলটা ঝরে যাচ্ছে। একটা পাত্রে যে কাপে করে আমি চাল নিয়েছিলাম সেই কাপেরই দু কাপ পরিমাণ জল নিয়ে জলটাকে গরম করতে দিয়ে দেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা রিফাইন অয়েল। আলু আর পটলটাকে খুব ভালো করে ভেজে নেব। তবে পুরোটাই আপনি ঘি দিয়ে করতে পারেন। আগের দিনে কিন্তু এটা পুরোটা ঘি দিয়েই করা হতো। আলুটা দিয়ে দিলাম আলুর পরিমাণে লবণ, দিয়ে আলুটাকে বেশ লাল লাল করে ভেজে তুলে নেব। দেখুন আলুটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আলুটাকে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই এবার দিয়ে দেব পটলগুলো। পটল দিয়ে পটলের পরিমাণ দিয়ে দেব লবণ। তারপর নেড়ে চেড়ে পটলগুলো বেশ লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। দেখুন পটলগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবারে পটলগুলোকে তুলে নিলাম। পটল ভাজার তেলটা কিন্তু আমি ব্যবহার করব না, তাই গ্যাসে অন্য একটা কড়াই বসিয়ে এক চামচ পরিমাণ রিফাইন অয়েল আর রেগুলার চামচে দু চামচ পরিমাণ দিলাম ঘি। ঘিটা একটু গরম হয়ে গেলে প্রথমে দিয়ে দেবো গোটা গরম মশলা। তবে এলাচগুলো অবশ্যই ফাটিয়ে দেবেন, নাহলে কিন্তু আপনারই মুখ ফাটিয়ে দেবে ওরা। তারপরে দিলাম একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। তারপরে দিয়ে দিলাম বেশ কিছুটা কাজু আর কিশমিশ। এগুলোকে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দেবো জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চাল, আর তার সঙ্গে দেবো এক চামচ পরিমাণ আদা বাটা। তারপর নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে চালটাকে ভাজতে হবে। যতক্ষণ না চালটা ভাজা ভাজা হয়ে আসছে, মানে চালের কালারটা পুরো ট্রান্সফার হয়ে একটু সাদা সাদা হয়ে যাচ্ছে।
চালটা ভাজার সময় কন্টিনিউয়াসলি এভাবে নাড়তে হবে যাতে একটা সাইড চালের না পুড়ে যায়। আর গ্যাসের ফ্লেমটা একেবারে মিডিয়ামে রেখে ভাজতে হবে। চালটা কিন্তু আমার ভাজা হয়ে কালারটাও ট্রান্সফার হয়ে গেছে। আর এবারে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ হলুদ, হাফ চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো আর এক চা চামচ পরিমাণ দিলাম জিরের গুঁড়ো। দিয়ে আবারও নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। নিয়ে আরও মিনিট খানিক এভাবে ভেজে নিয়েছি। আর এবারে দিয়ে দেবো যে জলটা আমি মেপে রেখেছিলাম, মানে এক কাপ চালের জন্য দু কাপ জল, জলটাকে গরম করে নিয়ে জলটা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে দিয়ে দিয়ে দিলাম ভেজে তুলে রাখা আলু আর পটল, আর দেবো পরিমাণ মতো লবণ। আর তার সাথে দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা ঢাকা দিয়ে আমি মিডিয়াম ফ্লেমে দশ মিনিটের জন্য রান্না হতে দেবো। ফিরে এলাম আরও দশ মিনিট বাদে। এখন কিন্তু অনেকটাই এটা হয়ে গেছে। এবারে উল্টে পাল্টে একটু নেড়ে চেড়ে দিলাম। আর তারপর ওপর থেকে দিয়ে দেব এক চামচ পরিমাণ চিনি। এটা একটু মিষ্টি স্বাদ হবে, তবে খুব বেশি মিষ্টি হবে না। আর দেব এক কাপ পরিমাণ ঘন দুধ। ওই কাপেরই দু কাপ দুধকে জাল দিয়ে আমি ঘন করে এক কাপ করে রেখেছিলাম, সেই দুধটা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে একটু মিশিয়ে দেব। দিয়ে গ্যাসের ফ্লেমটা একেবারে সিমে করে দিয়ে ঢাকা দিয়ে আরও দশ মিনিটটাকে রান্না করে নেব। ফিরে এলাম আরও দশ মিনিট বাদে। এখন কিন্তু রান্নাটা পুরোপুরি কমপ্লিট, একদম পরিবেশনের জন্যে। আজকে রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। আর রেসিপিগুলো যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফেসবুক পেজ ফলো করে আমার সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ভিডিও শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।